মিঠাই খুব সুন্দর লেখা শিখে গেছে, খুব সুন্দর লিখছে তো মিঠাই, তাই অনেকে বলছে। আবার অনেকে বলছে, আবার অনেকে কি বলছে জানিস তো মামা?
ফুল। বড় ফুল, বড় ফুল,
হুম, ওটা জবা ফুল।
জোড়া ফুল, জোতার ফুল, ভাতে ফুল,
হুম, ওটা পদ্ম ফুল। হ্যাঁ, ওটা গাঁদা ফুল।
গাঁদা ফুল,
ওটা টগর ফুল।
জবাই ফুল,
ওটা গন্ধরাজ।
যন্ত্ররাজ,
ওটা দোপাটি।
দুপাটি দুধ,
ওটা গোলাপ।
গোলাপ দুধ,
ওটা ডালিয়া।
দুধ। তবে সব কালার জন্য করতে হয়। ও ওটা কি কালার?
ওটা আম।
আমাদের বাংলায় চিচি কালার হয়, আমাদের বাংলায় চিচি কালার হয় yellow colour, very good.
হুম, yellow colour,
ওই যে বাংলায় চি কালার হয় banana, Yellow colour দুধ।
yellow colour.
ও বাংলায় চ চটা চি কালার হয়
ওটা গ্রিন কালার।
Green colour. ও দুটো বাংলায় চি কালার হয়
লিচু red colour.
Red colour. পাপিরা চি কালার হয়
Papaya yellow colour.
Yellow colour. যে যে চি কালার হয় বাংলায়।
গ্রেপ বাংলায়, বাংলায় বলছিস?
হুম হুম হ্যাঁ, সবুজ কালার।
সবুজ কালার।
আপে আপে বাংলায় চি কালার হয়।
আপেল বাংলায়, আপেল বাংলায় লাল কালার।
হুম, লাল কালার, ভেরি গুড, লাল কালার। ও তাতে চি কালার বাংলায়
কাঁঠাল, কাঁঠাল হলুদ কালার।
হলুদ কালার, ভেরি গুড। ও বাংলায় চি কালার এটা।
ওটা ওটা কি বলতো?
হুম হুম কি বড় কালার দুটো দুধ আদা, ভেরি গুড।
ওটা কি বলতো? ওটা কি? ওটা আদা,
কি কি কালার হয়? কি কালার হয়?
ইয়েলো colour,
Yellow colour, brown colour.
brown colour.
ওই তো ওই পটেটো কি কালার হয় বাংলায়?
Potato brown colour.
Brown colour, very good. বাংলায় নট নন চেরি কি কালার হয়?
লঙ্কা red colour, লাল কালার, লাল।
Red colour, very good. তো লাল কালার, ভেরি গুড। টমেটো বাংলায় কি কালার হয়?
টমেটো লাল কালার।
লাল কালার, ভেরি গুড। ও তো বাংলায় চিচে কালার হয় এটা।
ওটা কি বলতো?
হুম, না, বড় বড়
ওটা কি বলতো? ওটা রসুন,
ওটা কি কালার হয়?
রসুন হোয়াইট কালার, সাদা সাদা।
হোয়াইট কালার, ভেরি গুড। ওটা ওইটা যে দাদুর কি কালার হয়?
গাজর, গাজর পিঙ্ক।
Pink, very good. পেঁয়াজ কি কালার হয় বাংলায়?
পেঁয়াজ, হুম,
হুম
পার্পেল,
পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ হয় purple colour.
purple,
Purple বাংলায় কি?
purple colour, purple colour, very good.
বেগুনি, বেগুনি,
বেগুনি কালার।
বেগুনি কালার, ভেরি গুড।
হ্যাঁ।
ওটা ওটা কি কালার?
কুমড়ো,
এটা বাংলায় কি কালার?
কুমড়ো বাংলায়, কুমড়ো বাংলায়, কুমড়ো বাংলায় হবে
হুম বলো।
অরেঞ্জ।
অরেঞ্জ কালার। এই হ্যাঁ
অরেঞ্জ কালার, ভেরি গুড। এবার একটু একটু এখনো শিখতে হবে, একটু একটু ম্যাম দিচ্ছে তোমার পড়ছে। ওটা কি?
বাবাকে দিয়েছে পড়তে?
হ্যাঁ
দেখি,
বাবাকে দিয়েছে?
ওটা কি?
এটা উট।
ও ভেরি গুড। ওটা কি?
কোনটা?
বাঘ, বাঘ,
হুম, ওটা বাঘ।
এই যে, এই যে উটকে, উট, এই শোনো মাম্মা, উটকে ইংলিশে কি বলে?
বাঘ, ভেরি গুড।
ক্যামেল।
ও এলিফ্যান্ট যে আরে ওটা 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 হাতি, ভেরি গুড।
এটা হাতি।
ওটা ওটা কি?
কাউ গরু।
কাউ, গরু, ভেরি গুড। ওই ওটা কি?
ঘোড়া অ্যাস।
ধরা এস, ভেরি গুড। ওটা
ওটা লায়ন সিংহ।
আরে ঘোড়া হর্স, ওটা অ্যাস বলছো কেন?
দারুণ।
তো বাবা অ্যাস মানে গাধা।
অ্যাস মানে কি?
ওটা কি?
এটা
বুঝলে বলে লালো বুঝলে।
এই মাম্মাম
আমি তো ম্যাম হচ্ছি।
এটা ডিয়ার হরিণ।
হরিণ ডিয়ার। ওটা কি?
এটা ছাগল।
গোট। এই মাম্মাম
ভালো চলে বলো, ভালো চলে বলো, ভালো চলে বলো, ভালো চলে বলো।
হুম, ভালো করে।
হ্যাঁ তারপর দুধ, ভেরি গুড।
ওটা ছাগল গোট।
কাকা পাখিটা একটু শুনতে হবে।
হুম,
ওটা ওটা কি?
এটা কাক ক্রো।
কো কাক, ভেরি গুড। ওটা কি?
এটা হাঁস, হাঁসের
হ্যাঁ, ভেরি গুড। ও
ডাক,
ডাক।
না, তুমি তুমি বাংলা বলছো? ওটা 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 চিচি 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 আছে।
ওটা হাঁস ডাক।
হ্যাঁ, ওটা ওটা চিচি দেখা আছে
ওটা হাঁস লেখা আছে।
না? ওটা ওটা তাহলে বাংলায় চিচি বলে দিয়েছো যে, তাহলে বাংলায়
হাঁস,
হাঁস, ওটা হাঁস।
আরে দেখা আছে ওটা ওটা
হাঁস।
আরে ওটা হাঁস লেখা আছে, ওর ইংলিশ হবে ডাক। ডাক মানে হাঁস।
না, ওটা ওটা কি?
ডাক।
ডাক, হাঁস, বাংলায় হাঁস।
ওটা কি?
এটা পেঁচা,
বাংলা প্যাটু প্যাটু
পেঁচা,
প্যাঁচা ইংলিশে বলো কি? প্যাঁচার ইংলিশ কি বলো?
পেঁচা, আউল,
প্যাটাও বেড়ে দুধ।
আউল, আউল মানে পেঁচা।
ওই মানে প্যাটু যেটা তো বলছে তো।
হুম।
ওটা কি?
এটা টিয়া।
টিয়া, টিয়া পাখি বেড়ে দুধ।
হ্যাঁ,
ওটা কি?
প্যারট,
টিয়ার ইংরেজি কি?
প্যারট।
প্যারট।
ফেলো ফেলো বেড়ে দুধ। ওটা কি?
এটা
চড়ুই,
চড়ুই
চড়ুই,
স্প্যারো,
ফেরো।
স্প্যারো।
ওটা কি?
এটা ময়ূর,
পিকক,
পিপিকক।
পিকক।
বাঘ।
নো, পায়রা,
এটা পায়রা,
পায়রা।
পিজন।
পিজিয়ন।
ওটা ওটা কি?
এটা মশা, মসকুইটো।
মশা। মশা। ওটা কি?
ফড়িং, ফড়িং ইংরেজি
ফড়িং। ওটা কি?
লেখা আছে দেখো ওখানে,
ওটা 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 কি?
কোথায়? কই?
ওরে
ইংরেজিতে কি ওটা?
ইংরেজি
গ্রাস,
দশ দশ ওভার
গ্রাস হপার।
গ্রাস হপার মানে ফড়িং।
দশ ফড়িং।
হ্যাঁ,
ওটা ওটা কি?
এটা মাছি,
কোনটা দেখি, আমি দেখতে পাচ্ছি না। মাছি,
মাছি। ওটা কি?
ফ্লাই কি?
পিঁপে।
মাছির কি আছে?
ফ্লাই,
ফ্লাই, পিঁপড়ে, অ্যান্ট, অ্যান্ট,
পিঁপে পিঁপে হ্যাঁ পিঁপে। কক
ককরোচ, আরশোলা,
কক আটরা। ওটা কি?
মাকড়সা, স্পাইডার,
মাকড়টা ফাইডার। ওটা কি?
প্রজাপতি, বাটারফ্লাই।
বোঝা বলছে মাথা পায়। ওটা কি?
এটা টিকটিকি, লিজার্ড,
চিকচিরি বেড়ে বেড়ে দু এই একটু দাঁড়িয়ে চলো চিকচলে।
লিজার্ড। বলো লিজার্ড।
লিজার্ড।
ওটা কি?
দেখি আচ্ছা, এটা
মাছ,
মাছ মাছ ফিশ।
মাছ, ফিশ।
ওটা কি মাছ বলতো? পমফ্রে।
চুপ। ওটা ওটা কি?
এটা তিমি মাছ,
চিংড়ি মাছ।
হোয়েল,
ওটা কি?
হোয়েল।
ওটা কি?
এটা কচ্ছপ, টর্টয়েজ।
চপ চট ওটা কি?
এটা কাঁকড়া, এটা কি ক্র্যাব?
কাকড়া। ওটা কি?
ক্র্যাব।
ক্যাপ। ওটা কি?
কোনটা?
ওটা
ওটা কুমির, ক্রোকোডাইল।
ক্রোকোডাইল।
এই যে এটা, এটা কুমির,
ওটা
ওটা ক্রোকোডাইল।
ইয়েস,
ওটা কি?
এটা কুমির, ক্রোকোডাইল। এটা ডলফিন।
ডলফিন।
ডলফিন। ওটা কি?
এটা জলহস্তী,
জলহস্তি।
গরম হচ্ছে।
জলহস্তির ইংলিশটা কি জানো?
ওটা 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 কি?
হিপোপটামাস।
হিপোপটেমাস না?
হ্যাঁ,
ওই ওটা ওইটা ওটা বলো তো।
এটা ঘড়িয়াল।
কি আছে বাবা দেখি দেখি।
দরিয়াল। ওটা কি?
ঘড়িয়াল,
এটা বাস,
মাছ। ওটা কি?
নৌকা,
নৌকা। ওটা কি?
বোট।
জাহাজ, রিক্সা, সাইকেল,
জাহাজ। ওটা কি? রিক্সা। ওটা কি? সাইকেল। ওটা কি?
বেলগাড়ি।
বেলগাড়ি। ওটা কি?
এটা রেলগাড়ি।
ওটা ওটা কি?
এটা অটোরিকশা, উড়োজাহাজ।
অটো রিক্সা। ওটা কি? পুরুলার। ওটা কি?
কোনটা?
ওটা
এটা ফুটবল খেলছে, ফুটবল।
ফুটবল।
এটা টেনিস, ওটা টেনিস।
টেনিস। ওটা কি? নেনে। ওটা কি?
এটা ক্রিকেট।
ক্রিকেট। ওটা কি?
এটা ভলিবল।
ভলিবল।
একটু একটু শিখতে হবে। এ ও ওই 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 তাই তাই বলো তো,
তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই।
ওই ওই ওইটা বলো তো,
খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে।
ওটা কি বলো তো,
এটা চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির সোনামণির বে।
বে ওটা কি
এটা আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছে গয়া কাশি ডুগডুগি বাজাই। ট্যাং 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 টাডাং টাডাং ট্যাং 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 টাডাং টাডাং ট্যাং।
পড়া হয়ে গেছে, আর আর পড়তে হবে না, সেটা পড়ে পড়া হয়ে গেছে, পড়া হয়ে গেছে তোর সেটা পড়া হয়ে গেছে।
পড়া হয়ে গেছে?
হ্যাঁ
তা আমি পড়লাম, তুই তো পড়লি না।
আমি তো বলেছি,
হ্যাঁ, তুই কখন পড়লি?
আমি তো বলেছি।
দেখো চালাকিটা কি দেখো,
ওই কি হচ্ছে, ওই চিচি হচ্ছে,
হুম, কি হয়েছে?
ওই চিচি হচ্ছে।
সবাই বলছে, সবাই বলছে বাবা এ তো মিঠাই মিঠাইয়ের বাবাকে পড়াচ্ছে।
নিচে পড়ছে না।
মিঠাই নিচে পড়ছে না, মিঠাই মিঠাই বাবাকে পড়াচ্ছে। দিদি দিদিমণির মতন হয়ে গেছে মিঠাই, ম্যাডাম হয়ে গেছে এরম বলছে।
আমি আমি ম্যাডাম হয়ে গেছি, তুমি আমার ম্যাডাম বলবে ঠিক আছে?
ম্যাডাম হয়ে গেছিস
হ্যাঁ তুমি আমার ম্যাডাম বলবে, আমি ম্যাডাম হয়ে গেছি।
তুই? ম্যাম হয়ে গেছিস?
এই শুনছো?
এই নাও, তুমি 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 ওটা রেখে দাও,
এই শোনো শোনো, ও বলছে আমি ব্যাডাম হয়ে গেছি, ব্যাডাম।
হ্যাঁ
এটা বক্সটা বক্সটা রেখে দাও, চলো হয়ে গেছে।
হ্যাঁ
টাটা, আমি আমি চলে যাচ্ছি কিন্তু।
হ্যাঁ
টাটা, আমি আমি চলে যাচ্ছি,
হ্যাঁ, ঠিক আছে, বন্ধুদের টাটা করে দাও।
টাটা।
হুম।
বলো আমি এখন ডিনার করবো।